মাঝখানে এটা কে ঢুকতেছে? ওভার তো শেষ, ওভার শেষ হওয়ার পরেও কোনো ব্যাটসম্যান তো নামানো দেবো না। ও হাতে কুড়াল, ব্যাট না, কে এটা? ও মাই গড, এটা তো ডেন্ডি হেলাল। ডিরেক্ট থানা থেকে ছাড়া পাওয়ার পর আয়া পড়ছে মাঠে। কিন্তু হেলাল ভাই এদিকে কি করতে?
Hey, y'all, come look at this.
খেলতে পারার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিংপং।
What's up বাজান, this is Psycho Arham and welcome to the Psycho আরহামের এলাকায়। তো হে গাইস, welcome back. কি অবস্থা তোমাদের সবার? তো আমি আজকে আবার চলে এসেছি ওমর ভাইয়ের ভিডিওতে রিঅ্যাকশন দিতে। ওমর ভাই কিন্তু একটা ভিডিও আপলোড করেছে খেলতে পারার গর্জন। আজকে কিন্তু আমরা সেই ভিডিওতেই রিঅ্যাকশন দেবো। তো বেশি কথা না বলে চলো মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমেই আছে ডিসক্লেইমার, এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো, এই ভিডিওতে দেখানো সব চরিত্রই কাল্পনিক এবং এই ভিডিওতে কোনো জাতি, ধর্ম বা গোষ্ঠীকে ছোট করা হয়নি, তাই ভিডিওটি কেউ সিরিয়াস নেবেন না। তারপরেও যদি এই ভিডিওতে কোনো কিছু আপনাদের কাছে খারাপ লাগে, বিশেষ করে ডেন্ডি বেল্লাল আপনার কাছে খারাপ লাগে বা আপনি কষ্ট পান, তাহলে আমাদের কিছুই করার নেই, আমরা আপনার কাছে ক্ষমা প্রার্থী, বিশেষ করে ডেন্ডি বেল্লাল। গাইস, তোমরা অনেকেই এখন ভাবতে পারো যেটা আমার এই ভিডিও ডিসক্লেইমার, কিন্তু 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 গাইস তোমাদের কিছু একটা ভুল বোঝাবুঝি হয়েছে। হ্যাঁ, তোমাদের কিছু একটা ভুল বোঝাবুঝি হয়েছে। এটা আমার এই ভিডিও ডিসক্লেইমার না, এটা হচ্ছে ওমর ভাইয়ের সেই ভিডিও ডিসক্লেইমার যেই ভিডিওতে আমরা এখন রিঅ্যাকশন দেবো। তো গাইস, আমরা প্রথম সিনেই দেখতে পারি যে এরা সবাই ট্রেনে আছে এবং তারা নিজেদেরকে ক্যামেরার সামনে বাংলাদেশ টিম হিসেবে উল্লেখ করেছে।
থু, লজ্জা লাগতাছে আমার। বাংলাদেশের বাজেট কি এতই খারাপ যে আমাকে মতো ইন্টারন্যাশনাল লেভেলের ক্রিকেটার গো ট্রেনে করে নিতাছে?
বাঙ্গির ফুলারা ট্রেনে যাইতে লজ্জা লাগে, ম্যাচ যখন হারান মারাও তখন লজ্জা লাগে না?
মানে গাইস, বিষয়টা চিন্তা করে দেখছো, প্রথম সিনই বাংলাদেশ টিমের সেই লেভেলে ভরা দিয়ে দিছে।
ওই কালু, সম্মান দিয়ে কত কর, শান্ত ভাই আমকো ক্যাপ্টেন।
ভাই ও করে কিছু কইবেন? সব সময় খেলে আমার গায়ের রং নিয়ে ওরা কথা শোনাই।
না, কারো গায়ের রং নিয়ে তো কারোর কথা শোনানো কোনো ভালো শিক্ষা না। এই জিনিসটা কখনোই করা দেব না। এখন কত কি কইছে জাকির আলী ও তোমারে?
কালু কইছে।
তাহলে তো ঠিকই আছে, কালুরে তো কালুই কইব। সত্য মাইনা নিতে হইব, সত্যের সাথে কখনো আপোষ করা যাইব না।
ঠিক।
দুঃখের বিষয় হলো বাংলাদেশ টিমও একটা ভালো ক্যাপ্টেন পায় নাই।
তো গাইস, তোমরা যত যাই বলো না কেন, ওমর ভাই যতই এই ভিডিওটা বিনোদনের জন্য বানাক না কেন, কথাগুলো কিন্তু একদম আমাদের বাংলাদেশ টিমের সাথে মিলে যাচ্ছে। মানে এটা আমাদের বাংলাদেশ টিমের পাওনা ছিল। হ্যাঁ ওমর ভাই, আপনি একটা কাজের কাজ করেছেন এই ভিডিওটা বানিয়ে।
এই নে জিনসিন গাছের গুড়া, খেলা শুরু হওয়ার 40 মিনিট আগে খাবি, সব সমস্যার সমাধান।
আরে বাবা, আমরা ক্রিকেট খেলতে না পারার কথা কইতাছি।
ও তেলে এটা দে।
বাবা, এটা আমার দেন, এটা আমার খুব দরকার।
বাবা, এই শিকড় কি আর দু একটা আছে না?
মানে গাইজ আমি ভিডিওতে রিয়েকশন কি দেবো, ভিডিও দেখে আমার হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেছে। মানে এইসব শুধু ওমর ভাইয়ের ভিডিওতেই সম্ভব। হ্যাঁ গাইজ, এইসব শুধু ওমর ভাইয়ের ভিডিওতেই সম্ভব।
এজন্যই আমি তোকে লেগে একটা বই লিখতাছি, খেলতে পারার গর্জন। এই বই পড়লেই শিখবে ক্রিকেট খেলা, খেলতে পারবে বেশ। তোমরা ভালো খেললেই জিতে যাবে বাংলাদেশ। যদি বাংলাদেশ ক্রিকেট টিম জিতে তাহলে 20 কোটি মানুষের মনে লাগবে রং, আর যদি হেরে যায় তাহলে হয়ে যাবে চুদলিং পং। খেলতে পারার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিং পং।
তাইলে বাবা বইটা দেন।
বই এখনই দেওয়া দেবো না, কারণ লেখা শেষ হয় নাই। চ্যাট জিপিটি দেখে এখনো লিখতাছি। তোরা খেলা শুরু কর, সময় মতো বই নিয়ে আমি হাজির হমু।
তো গাইস এই সিনে কিন্তু আমাদের ওমর ভাই ডেন্ডি বিল্লালকে পিছন দিয়ে একেবারে ভরে দিচ্ছে। কিন্তু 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 গাইস এখানে আপনার আমার কোনো সমস্যা না থাকলেও ডেন্ডি হেলালের অডিয়েন্সদের কিন্তু অনেক সমস্যা আছে। তো তোদের মতো বিকেসিডিদের আমার কিছুই বলার নাই। ওমর ভাইয়ের অডিয়েন্স হিসেবে একটা কথাই বলতে চাই, তোদের আব্বা ডেন্ডি বিল্লালের এই ভিডিও দেখে জ্বলবে, আর আমাদের প্রিয় ওমর ভাইয়ের এইটুকুতেই চলবে। সরি গাইজ, আমি তো ভুলেই গেছিলাম আমি এই ভিডিওতে রিয়েকশন দিতে এসেছি, এখানে রোস্ট করতে আসিনি। তো বেশি কথা না বলে চলো নেক্সট সিনে যাওয়া যাক।
বাংলাদেশ টিমের ফ্যান ফলোয়ার আমার জাঙ্গিয়া চুরি করছে।
কিন্তু ভাই, আপনি তো কোনোদিন জাঙ্গা পড়তেনই না।
আরে বেডা, কিছু একটা কই এত দোষের তলে ফেলান লাগবো। আগামী 24 ঘন্টার ভিতর যদি বাংলাদেশ টিম আমার জাঙ্গিয়া খুঁজে বাই করে না দেয় তাহলে বাংলাদেশ টিম বয়কট।
কি গাইজ, লাল জামাটা খুবই পরিচিত তাই না? হ্যাঁ, তোমরা কিন্তু ঠিকই ধরেছো, এটা কিন্তু ডেন্ডি খোরের সেই জামাটা যেটা সে 1 লাখ টাকায় বিক্রি করতে চেয়েছিল।
সামান্য একটা জাঙ্গিয়াই তো, এটা নিয়ে এত কাহিনী করে কি আছে?
কাহিনী করার কি আছে মানে? ডেন্ডি হেলালের জাঙ্গিয়া ওইটা মিনিমাম 50,000 টাকা বেচতে পারতাম। এই যে শার্টটা চাইলে 1 লাখ টাকা বেচতে পারবো। কোনো একদিন দেখবেন নিচের চুল একটা ধরে টান দিয়ে সিরা বেচলাম 5 লাখ টাকা। রেকর্ড করবো, রেকর্ড।
কিন্তু ভাই একটা জিনিস বুঝলাম না, আপনার এই মূল্যহীন জিনিসগুলো কিনে কোন ব্যাক কলেরা?
এই যে আমার লোকে যে ব্যাক কলের আছে এরাই, এগুলার এক কথায় তুমি আমার সন্তানও বলতে পারো, কারণ এরা আমার কথায় উঠতে গেলে উঠে, বইতে গেলে বহে, চুষতে গেলে চুষে।
চুষে মানে?
আরে পা চুষে পা। আর তুমি যেটা ভাবছো ওইটাও।
গাইস গাইস গাইস, এইটা কি ভাবা যায়? ডেন্ডিরে দিছে তো দিছে, সাথে তার অডিয়েন্স এবং তার চামচাগুলো ভরপুর দিয়ে দিছে রে। লাগছে রে ডেন্ডি রে, বা লারা লাগছে রে। এইবারের কন্ট্রোভার্সি কেউ ঠেকাইতে পারবো না। তো গাইস ফুল ভিডিও কিন্তু আমাদের ওমর ভাইয়ের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, সেখান থেকে কিন্তু চাইলেই দেখে আসতে পারো তোমরা। তোমরা যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলো একটু এক্স আদিকুল মানে আমাদের সাদিকুল ভাইকে কপি করা যায়। তো এই ছিল আজকের ভিডিও। যারা যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি প্যান্টের ভিতর থেকে হাতটা বের করে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো হে গাইজ, আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন তোমরা সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।